আজকের এই কর্মশালায় উপস্থিত নারায়ণগঞ্জ ঢাকা এবং গাজীপুর জেলায় মঞ্চে উপস্থিত স্পিকারবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই তিন ডিস্ট্রিক্টের তিন জেলার তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমাদের একত্রিশ দফার যে পর্বটি আজকে কর্মশালা পর্বটি শুরু হয়েছে এটি কিন্তু সরাসরি তৃণমূলের যারা আমাদের নেতৃবৃন্দ সহকর্মীবৃন্দ তাদেরকে তাদের সাথে বা তাদেরকে নিয়ে কর্মশালাটি আমাদের শুরু হয়েছে আমরা কেন্দ্রে করেছি জাতীয়ভাবে তারপরে বিভাগ পর্যায়ে করেছি আজকে আমাদের প্রথম শুরু হলো তৃণমূল নেতৃবৃন্দ অর্থাৎ থানা বা উপজেলা পর্যায়ের পৌর পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে এখন প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা সারা দিন এখানে আলোচনা করেছেন প্রতি জেলায় এবং তারপরে বিকেল বেলায় কিছু আহ কারো কারো কিছু প্রশ্ন ছিল জানার ছিল সেগুলো নিয়ে আমরা কম বেশি আলাপ করেছি আপনারা নিজেরাই খেয়াল করে দেখুন আপনারা যেই বিষয়গুলো নিয়ে দিন আলোচনা করেছেন এবং আপনাদের প্রশ্নের মধ্যে যেই বিষয়গুলো চলে এসছে বিষয়গুলি কি ছিল বিষয়গুলো ছিল বলা যায় বিষয়গুলো সবগুলোই ছিল কিন্তু দেশের এবং দেশের মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা সমস্যা নিয়ে কনসার্ন নিয়ে আপনারা আলোচনা করেছেন কেন আপনারা এই বিষয়গুলো আলোচনা করেছেন খুব সহজভাবে যদি বলতে হয় আপনারা যেই নেতৃবৃন্দ আজকে আমার সামনে বসে আছেন থানা বা উপজেলা পর্যায়ে বা পৌরসভা পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা কিন্তু প্রতিনিয়ত মানুষের সাথে সাধারণ মানুষের সাথে উঠছেন বসছেন কথা বলছেন দেখছেন জানছেন শুনছেন তাদের কাছ থেকে এবং তাদের চিন্তাভাবনার ভাবনার রিফ্লেকশনগুলোই কিন্তু আপনাদের প্রশ্নের মাধ্যমে উঠে এসেছে এখন প্রিয় সহকর্মীবৃন্দ আলোচনায় মোটামুটিভাবে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা একত্রিশ দফার মাধ্যমে দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভবিষ্যতে কি চিন্তা করছি কিভাবে রাষ্ট্রের কাঠামোর কিছু মেরামত করা সম্ভব হয় আমরা বিগত যে পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে দল মত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটি মানুষ আমরা দেখেছি কিভাবে জুলাই আগস্ট মাসে নেমে এসেছিলেন রাজপথে এই সকল মানুষকে সাথে নিয়ে সকল মানুষের কম বেশি সকলের যেই প্রয়োজন তাদের যেই চাওয়া প্রত্যাশা দেশকে নিয়ে ভবিষ্যৎকে নিয়ে তার একটি সমষ্টিগত চিন্তার প্রতিফলন আমাদের এই একত্রিশ দফা আপনাদের কথাবার্তাতেও সেগুলি আসছে এখন প্রিয় সহকর্মী বৃন্দ এই বিষয়গুলোকে নিয়ে আপনারা আজকে যা সারা দিন আলোচনা নিজেরা করেছেন যা জেনেছেন যা শুনেছেন যা বুঝেছেন এগুলো আমাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে আরো প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে নিয়ে যেতে হবে আপনারা কৃষককে নিয়ে আলাপ করেছেন এই একত্রিশ দফা কৃষকের কাছে নিয়ে যেতে হবে আপনারা মহিলা নারী সমাজকে নিয়ে আলাপ করেছেন এই নারী নেতৃত্ব শুধু নয় পুরুষ নেতৃত্ব সকলকে নারীদের কাছে প্রান্তিক পর্যায়ে নারীদের কাছে যেতে হবে আপনারা আলাপ করেছেন মিল কারখানকার শ্রমিকদেরকে নিয়ে তাদের কাছে যেতে হবে শিক্ষা নিয়ে আলাপ করেছেন ছাত্র এবং শিক্ষকদের কাছে যেতে হবে অর্থাৎ সমাজের প্রতিটি শ্রেণীর ব্যাপারে আপনারা আলাপ করেছেন তাদের কাছে যেতে হবে কারণ আমাদের মূল লক্ষ্য বা টার্গেট আমরা যখন অতীতে অর্থাৎ বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে এবং পরবর্তীতে দেশমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বে আমরা যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছি বাংলাদেশের জনগণের সমর্থনকে নিয়ে আমরা প্রতিবার চেষ্টা করেছি এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে দেশটাকে আগিয়ে নিয়ে যেতে আমরা এগিয়ে নিয়ে যেতে আমরা চেষ্টা করেছি চেষ্টা করেছি মানুষের যাতে কিছুটা বেটার থাকে মানুষ কিছুটা ভালো থাকে প্রিয় সহকর্মীবৃন্দ আমি প্রায়ই একটি কথা বলি আজকেও আপনাদের সামনে তুলে ধরতে চাই কথাটি আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে আমার মিটিং হয়েছে বা কথাবার্তা যখন হয়েছে ভিউজ এক্সচেঞ্জ হয়েছে আপনারা আপনাদের বক্তব্যের এক পর্যায়ে প্রায় প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু সেটি যে বিভাগ পর্যায়ে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে যখনই কথা হয়েছে একটি কথা বলেছেন বাংলাদেশের মানুষ আছে বিএনপির দিকে বা বিএনপি প্রত্যাশা প্রিয় সহকর্মী কোটি কোটি মানুষের যখন প্রত্যাশা থাকে তখন সেই দায়িত্বটি কিন্তু অনেক বড় থাকে আজকে দেখুন আপনি নিজে যখন বের হন আপনার এলাকায় তখন কিন্তু এই বর্তমান প্রেক্ষাপটে আপনি একজন ইউনিয়নের নেতা হন আপনি থানা পৌরসভা উপজেলা জেলা যেই পর্যায়েরই আপনি নেতা হন না কেন আপনি বিএনপির মূল দলের নেতা হন অথবা আপনি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা হন আপনি যখন ঘর থেকে বের হন আপনার আশেপাশের সাধারণ মানুষ যারা আপনাকে জানে যে আপনি বিএনপির সাথে সম্পৃক্ত বিএনপির রাজনীতি করেন দেশ খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনীতি আপনি করেন আপনাকে সালাম দিয়ে কিন্তু জিজ্ঞেস করে ভাই কি অবস্থা দেশের কি অবস্থা কি হবে নির্বাচন কবে হবে জিজ্ঞেস করে না এরকম প্রশ্ন উত্তর আপনাদেরকে জিজ্ঞেস করে আপনারা যারা মিল কারখানা পরিচালনা করেন আপনাদেরকে আপনাদের অন্য মিল মালিক তাদের সাথে দেখা হলে জিজ্ঞেস করে কি ভাই কি অবস্থা দেশে নির্বাচন কি হচ্ছে নাহলে তো ব্যবসা বাণিজ্য ঠিকভাবে হচ্ছে না সবকিছু থেমে আছে অর্থাৎ আপনারা যারা কেউ যারা শিক্ষকতা করেন অন্য সহকর্মী বিন্দু আপনাদের জিজ্ঞেস করে কি ভাই কবে নির্বাচন হবে কিভাবে কবে হবে কেন আপনাদেরকে জিজ্ঞেস করে আর তো কাউকে জিজ্ঞেস করছে না অন্য কাউকে জিজ্ঞেস করছে না কিন্তু আপনাকে জিজ্ঞেস করছে আপনি বিএনপির নেতা হিসাবে আপনাকে জিজ্ঞেস করছে বা বিএনপির কর্মী হিসাবে আপনাকে জিজ্ঞেস করছে এ কারণেই জিজ্ঞেস করছে কারণ প্রত্যাশাটাই আপনাদের কাছে প্রত্যাশাটাই আপনাদের কাছে তারা মনে করে যে হ্যাঁ কিছু ভালো কিছু করতে পারলে বিএনপি করতে পারবে অধিকাংশ মানুষের আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট বাট দেশের অধিকাংশ মানুষের এরকমই প্রত্যাশা এরকমই বিশ্বাস এরকমই ধারণা